গ্রামের বাড়ি, দেশের বাড়ি এক শান্তির ঠিকানা। আমরা শহরে থাকি, বিদেশে থাকি, যে যেখানেই থাকি, একটা সময় আসে আমাদের জীবনের যে স্ব ইচ্ছায়, মানে আমরা নির্বাসনে যেতে চাই, সেই ঠিকানাটা কোথায়? সেটা হলো গ্রামে। যতই আনন্দ থাকি, যতই ফুর্তিতে থাকি, এই ইচ্ছাটা প্রত্যেকটা মানুষেরই হয়। আমি দেখেছি অনেক নামি নামি দামি দামি লোক, সেলিব্রিটি, তারা জীবনের বার্ধক্যের একটা শেষ প্রান্তে এসে গ্রামে চলে গেছে। কেন গেছে? গ্রামের শান্তি, গ্রামের প্রকৃতির হাওয়া, গ্রামের মেটোপথ, গাছগাছালি যেন একটা প্রেমের ঠিকানা, মায়ার ঠিকানা। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেশ প্রবাস যে যেখান থেকে দেখবেন বা দেখছেন, শুনছেন, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আসলে আমি যখনই আসি, এক বছর পরে আসি বা 6 মাস পরে আসি, আমি খুব অনুভব করি একটা গাছ যেমন মাটির সাথে মিশে থাকলে বেঁচে থাকার অনুপ্রেরণা থাকে, ঠিক আমার বিচরণগুলো এরকম। বন্ধু বান্ধব যে যেখানে আছে খুঁজে বের করি, তারপর মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াই। এটা হচ্ছে গ্রাম। শহর তো গৃহবন্দির মতো, বারান্দা থেকে বাসা, বেডরুম, ড্রয়িং রুম, এরপরে আর কোনো ঠিকানায়, সর্বোচ্চ ঠিকানাটা ছাদ পর্যন্ত। কিন্তু তারপরও নিজেকে বন্দিশালা মনে হয়। আর এই গ্রাম যা দিবে আপনাকে, যা শিখাবে আপনাকে, হাজারো পাঠশালায় শিখতে পারবেন না। গ্রামের মানুষের সরলতা কত সুন্দর। গ্রামে রাস্তায় রাস্তায় হাঁটি, মানুষের সাথে দেখা হয়, যাদের সাথে এক বছর 2 বছরও দেশে থেকে দেখা হয় না। এমনও মানুষের সাথে আমার দেখা হয়েছে 25 বছর পর। রিপন নামে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, আমার মনে হয় 2000 সাল গেল, আর এটা 2026, 25 বছর পর। চিন্তা করেন, এই জন্য গ্রামে আসতে হয়। তো বন্ধুরা, গ্রামের কথা বলে শেষ করা যাবে না। গ্রাম হচ্ছে মায়ের আদর, মায়ের ভালোবাসা। কথায় বলি না, গ্রামে যাচ্ছি নারীর টানে। এই হচ্ছে অবস্থা। গ্রামের প্রতিটা রাস্তায় গাছগাছালি, ডালাপালায় মায়া ভালোবাসা ছড়িয়ে আছে। তবে আমি গ্রামকে খুব অনুভব করি। গ্রামে এসে বিভিন্নভাবে বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে সময় কাটাচ্ছি, পুকুরে, নদীতে গোসল করতেছি, মাছ ধরতেছি, আম ভর্তা, কলা ভর্তা, জাম ভর্তা, কাউ ভর্তা, কত ভর্তা যে খাচ্ছি শেষ নাই। এটা আসলে একটা আনন্দ, একটা ফুর্তি। আমি এখন মেঘনা নদীতে যাব। গত 3 দিন ধরে গোসল করতেছি, এখন আবার স্ত্রী সন্তানদের নিয়ে মেঘনা নদীতে গিয়ে সাঁতরাবো, ডুবাবো। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। মোবাইলে যদি চার্জ থাকে অবশ্যই মেঘনা নদীর দৃশ্যগুলা লাইভে দেখাবো। আল্লাহ হাফেজ।